টি-টোয়েন্টিতে ‘টেস্ট ব্যাটিং’ করেও বিপর্যয়ে জিম্বাবুয়ে। বাংলাদেশের বিপক্ষে 5 ম্যাচের সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে টসে হেরে ব্যাট করেছে জিম্বাবুয়ে। তবে খেলা টি-টোয়েন্টি হলেও জিম্বাবুয়ের ব্যাটিং দেখে মনে হচ্ছে অপেক্ষাকৃত ধীর গতির খেলা টেস্ট খেলতে নেমেছে তারা। তাতেও নিজেদের উইকেট রক্ষা করতে পারছে না দলটি, একের পর এক উইকেট হারাচ্ছে। প্রথম 10 ওভার শেষে 4 উইকেট হারিয়ে মাত্র 38 রান করেছে তারা। অথচ ওভার প্রতি রান তোলার হার মাত্র 3.8। উইকেটে ক্রেগ আরভিনের সঙ্গে আছেন ব্রায়ান বেনেট। এর আগে দলীয় সপ্তম ওভারে 30 বলে মাত্র 17 রান করে আউট হয়েছেন জয়লট গাম্বি। মোহাম্মদ সাইফুদ্দিনের বলে নাজমুল হোসেন শান্তর কাছে ক্যাচ দেন তিনি। আরেক ওপেনার তাদিওনাসে মারুমানি 4 বলে 2 উইকেট করে তাসকিন আহমেদের করা চতুর্থ ওভারের শেষ বলে এলবিডব্লিউ হয়েছেন। দশম ওভারে প্রথম বলে রিশাদ হোসেনের বলে লিটন দাসকে ক্যাচ দিয়ে ফেরেন অধিনায়ক সিকান্দার রাজা। 8 বলে মাত্র 3 রান করেন তিনি। একই ওভারে কোনো রান না করেই ফেরেন ক্লাইভ মাদান্দে। প্রথম টি-টোয়েন্টিতে জিম্বাবুয়েকে পাত্তা দেয়নি বাংলাদেশ। প্রথমে ব্যাট করে 124 রান করে গুটিয়ে যায় রোডেশিয়ানরা। 124 রান করলেও শুরুতে জিম্বাবুয়ের অবস্থা ছিল শোচনীয়। 42 রানে 7 উইকেট হারিয়ে বসেছিল তারা। সেখান থেকে 75 রানের জুটি গড়েন মাদান্দে ও ওয়ালিংটন। 125 রানের লক্ষ্যে নেমে একেবারে শুরুতে লিটন দাসের উইকেট হারালেও শেষ পর্যন্ত 8 উইকেটের সহজ জয় পায় টাইগার।